জোহানের বাবার সাথে একটু হাঁটতে বাইর হয়েছিলাম, এই সময় দেখি যে ঢাকা শহরের মধ্যে গরু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। হাঁটতে বাইর হয়েছিলাম একটু, তাই দেখলাম গরুর দলগুলো, অনেকগুলো গরু দেখতেছি খাওয়াইতেছে, তাও আবার ঢাকা শহরে, তাও আবার বসুন্ধরার মতো একটা জায়গায়। তা কি অবাক কাণ্ড, তাই না? দেখে প্রথমে আমরাও অবাক হয়েছিলাম, পরে ওনাদের সাথে একটু কথাবার্তায় শুনতে পেলাম যে ওনারা নাকি প্রতিদিনই এখানে গরুকে খাওয়ানোর জন্য আসে এবং ওনাদের নাকি একটা ছোটোখাটো খামার আছে এবং খামারের দুধ বিক্রি করে এবং গরুও নাকি বিক্রি করে। জোহানের বাবা আবার গরু প্রেমী, তো গরু অনেক ভালোবাসে। ওনারা ছোট একটা খামার আছে বাড়িতে, তাই গরু ওয়ালাদের সাথে অনেক কথাবার্তা বলতেছে এবং ওনাদের গরুগুলো একটু ভিডিও করে নিচ্ছে। ওখানে গরু দেখে জোহানও অনেক মজা পাইছে, এই কারণে জোহানের বাবা ওখানে দাঁড়িয়েছিল আর ওনাদের সাথে অনেক গল্প করতেছে। আর ওনাদের ছোট ছোট বাচ্চাগুলো দেখেন গরুর সাথে কেমন করতেছে। গরু ওনাদের কিছুই বলতেছে না, কিন্তু আমার অনেক ভয় করতেছে। আমি একটু দূরে দাঁড়িয়েছিলাম। জোহানের বাবা আবার ওদের সাথে গল্প করতেছে কি গরুরে কি খাওয়ান, গরু আপনাদের কয়টা আছে, কয়টা দুধ দেয়, কি জানি কি জানি অনেক গল্প করতেছে। আমার অনেক হাসি পাইতেছে, দূরে থেকে দাঁড়িয়ে থেকে ওদের গল্পই শুনতেছি। কি আর বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন আর একটু বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।